চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা এখন সাড়ে সাতটা বাজে। দিশাহারা রান্নাঘর। দিশাহারা রান্নাঘর কেন বলছি বুঝতে পারছো তো? আমি সত্যিই দিশা পাচ্ছি না যে কোন দিক থেকে শুরু করি আর কোন দিকে শেষ করি। যে যদিও বা এটা প্রত্যেক দিনের গল্প, তার মধ্যেও আজকে যেন বেশি এলোমেলো, তাই না? হ্যাঁ, সত্যিই বেশি এলোমেলো। ছেলেরা চলে গেছে স্কুলে, আর এদিকে আমি রান্না বসিয়েছি। আজকে সাড়ে সাতটায় রান্না বসিয়ে দিয়েছি। সকালে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। এত সকালে রান্না বসিয়েছি। আমি রান্না প্রত্যেক দিনই সকাল সকাল করি, তবে আজকে সকাল সকাল রান্না বসানোর কারণটা কি, পুরো আমার পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখবে, তাহলেই বুঝতে পারবে যে এত সকাল সকাল রান্না করার কারণটা কি। তো চলো আমি কাজ শুরু করি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। রান্না কী কী করছি সেটাই তো বলতে ভুলে গেছি। আজকে হবে ঝিঙে, ঝিঙে পোস্ত। এই যে মাছ ভেজে তুলে রেখেছি, এ দেখো। আর এই তেলের মধ্যেই আমি ঝিঙেটাকে বসিয়ে দেব। আর এই দিকটা একটা গাছের বেগুন এনে পোড়া দিয়েছিলাম, বেগুন পোড়াটাও হয়ে গেছে। আর এখানে বসিয়েছি ডাল, মুগ মসুর ডাল মিশিয়ে আজকে রান্না করব। ঝিঙে হবে কিন্তু পোস্ত দিয়ে, পোস্তটাও বাটার জন্য রেখেছি এখানে। আর ডালে দেব সজনে ডাঁটা, এই যে কেটে রেখেছি। সত্যি উফ বাবা, রান্নাঘর দেখে আমার মাথা ঘুরছে গো। না, মাথা ঘুরিয়ে কাজ নেই, কাজ শুরু করি। রান্না কমপ্লিট। এই যে ঝিঙার সবজি, আর এটা হচ্ছে পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতাটা আমি এইভাবে করি, শুধু পাতা হলে, আর ডাঁটাটা তো আলাদা করে করি। আর এই দিকটা দেখো ছোট মাছ ভাজা বসিয়েছি। মাছটা পুরো ভাজা হয়ে গেছে, ঠান্ডা লেগেছে, গলাটা আবার বসে গেছে। দেখো এই কড়ার মধ্যে আমি এই যে খুদের ভাত, আজকে খুদের ভাত রান্না হবে। খুদের ভাত রান্না হবে। অতিথি কে কে জানো? না, এক্ষুনি বলবো না, তাদের আসতে দাও। খুদের ভাতের মধ্যে আমি কি কি দিচ্ছি দেখো, পেঁয়াজ কুচি, রসুন, এগুলো সব ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আলু দেবো, কাঁচা লঙ্কা দেবো, আলু।
তিনটে আলু, দুটো বাজারের, একটা আমার ছাদের, এটা আমার জন্য। কাঁচা লঙ্কা দেবো, দাঁড়াও। খুদের ভাত টাত একা একা খেতে কিন্তু ভালো লাগে না, তাই আজকে আমার খুদের ভাত খাওয়ার জন্য সাথী আছে। আমার সাথীরা আসুক, তবেই তোমরা দেখবে। অতিরিক্ত গরম পড়ে গেলে তো আর খুদের ভাত খেতে ভালো লাগে না, এটা ঠান্ডায় ভালো লাগে, পান্তা ভাত গরমে ভালো লাগে। চলো ভাতটা হোক, আমি ততক্ষণ একটুখানি বাসন মেজে নিই, অনেক বাসন হয়েছে, তা না হলে আলাপি এলে পরে ওর অসুবিধা হয়ে যাবে। অসুবিধা বলতে মানে কিছু থালা বাসন আমাদের দরকার। তোমরা হয়তো ভাবছো আমি বাসন মাজার কথা কেন বলেছি, আজকে প্রচুর বাসন হয়েছে, দেখো আমার সিঙ্কে আর ধরছে না, এত বাসন হয়েছে। এখনও তো আরও খাওয়ার বাসন হবে, তো মানে কথা মানে প্রচুর বাসন হয়েছে আজকে। আমি খানিকটা বাসন ধুয়ে নিই, এই জন্যই বললাম। শুধু বাসন মাজতে থাকলে হবে না, বুঝেছো? এই দেখো তিন মিনিটের মধ্যে কিন্তু ভাত উতরে গেছে, লবণ দিয়ে দিতে হবে এখন। ব্যাস, গ্যাসটাকে লো ফ্লেমে করে ঢেকে দিতে হবে এখন, হতে থাক। ভাত হয়ে গেছে, এই দেখো। যাই এবার আমি স্নান করে আসি। রান্না বান্না ভাত টাত সব কমপ্লিট, শুধু দুপুরের ভাত বাকি। আর এই দেখো বাসনগুলো আমি মেজেছি, তবে আমি গুছাবো না, আলাপি এসে গুছাবে। চলো স্নান সেরে আসি। আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান টান সব কিছু, অথচ তোদের খোঁজ নেই।
হয়েছে, আর কিছু রেডি করবো?
আর না কে ভাজি একটা সবজি রয়েছে দেখ, কালকে সেই বেগুনের সবজি ফ্রিজে একটু নিয়ে আয়, তুই খাবি তো।
তাহলে বসবো আমি।
আলাপি ভাত বাড়ার জন্য একটা কিছু দে।
বাড়ি
গরম গরম না খেলে মজা আসে নাকি খুদের ভাত?
না,
এরপরে গরম পড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এদিকে বসো, এদিকে সরে আয়। তুই এই সবজি তুই খাবি তো খা।
লঙ্কা
লঙ্কা পোড়াও আছে, লঙ্কা সিদ্ধও আছে।
না, ঠিক আছে, লঙ্কা
তোর কি সিদ্ধ লঙ্কা দেবো?
ঠিক আছে, একটা দিলে
ছাদে আমার ছাদের একটা আলু সিদ্ধ দিয়েছি, মেয়ে যদি আজকে না আসে ওর কপালে দুঃখ আছে। ধর কারণ কি আমি সকালে কত তাড়াহুড়া করে কাজ করেছি বুঝতে পারছিস? এটা আমার ছাদের আলু সিদ্ধ হয়েছে
হ্যাঁ, একটা আলু আমি নেবো না বেশি, অর্ধেক।
নাকি না? তোকে আধা দিয়ে গেলাম তাহলে।
বেশি ছাদের আলু কি দাও, খেয়ে দেখি দেখো।
ওরে বাবারে, ছাদের আলু হয়েছে পাখির ডিমের মতো, ওনার আবার সেটার থেকে ওর লাগবে, চিন্তা করো। হ্যাঁ
পাখির ডিমে থেকে অর্ধেক দাও ভাত।
তেল দিয়ে দিকে এই এত বড় একটা ছাদের আলু, এর থেকে আবার ওর লাগবে। ওরে ভগবান, নে আবার আলু গোলাপি আসলে বলবে আমারও লাগবে। ভাত নে আর একটু,
ভালো তো লাগছে গো মাসি।
একবারে একবারে সুন্দর করে মেখে নিবি ভাত। খুদের ভাত কিন্তু ভালো করে মেখে না খেলে কিন্তু মজা আসে না। ভালো করে মেখে
সিদ্ধ লঙ্কা, এটা শুকনো লঙ্কায় নেই হবে না,
নে। আমি তো সিদ্ধও নিয়েছি, শুকনাও নেব।
অর্ধেক নেই শুকনো লঙ্কা, বেশি ঝাল তো মাসি খেতে পারবে না।
তোর থালায় রসুন পড়েছে? পড়েছে তো এক গাদা।
হুম, অনেক নিবা।
আর ওর আলাপ গোলাপির জন্য থাক একটু।
গোলাপের রসুন করেছে,
হুম, এই ভাত ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে? তুই বল না আলাপি, আমার একটু লবণ লাগবে না? গরম করলে কিন্তু আর খুদের ভাত ভালো লাগবে না জানিস। গরমে পান্তা ভাতই ভালো লাগে।
তেল তো দিয়ে আছে না মাসি?
হুম, না না তেল দেওয়া নেই,
কড়াইতে সব একসঙ্গে মেখে নিয়েছি।
সব কিছু দিয়ে একসঙ্গে মাখ। খুদের ভাতে কাঁচা তেল না হলে কিন্তু মজা মানে ঠিক জমে না। হ্যাঁ, বাইরের দিকে তাকাচ্ছি বারবার, ফোন না আসে। ও যদি আজকে না আসে না, তোর কপালে সত্যি দুঃখ আছে, আমি বলে দিচ্ছি। এতগুলো ভাত নিয়েছি তো আলাপি, গলা বসে গেছে আমার, আরো বুঝেছিস?
কথা কম বলবো,
কালকে মারামারি পিটাপিটি হয়েছে না ঘরের ভিতরে, সেজন্য।
বন্ধ আছে না, এই করা চালু আছে।
না চালু আছে কেন? দেবো মাছ দেবো? মজা নিয়ে খাচ্ছ। মাছ কাটতে কি কষ্ট হয়েছে তুমি জানো? আমার পুরো মাজা পিঠ ব্যথা হয়ে গেছে কালকে মাছ কাটতে গিয়ে। তোর দিয়ে কাটিয়ে রাখা উচিত ছিল মাছ কালকে দুপুরবেলা। সেই লাগছে। হুম,
দারুণ।
খুদের ভাতটা কিন্তু গোলাপি বেশি পছন্দ করে। পছন্দ করা বলতে মানে ও বলেছিল যে মাসি খুদের ভাত খাবো।
গোলাপি চালও এনে দিতে বলেছে। আমার সঙ্গে একদিন বলেছিল মাসি যে চাল এনে দিতে বলেছে আমাকে নিয়ে।
হুম, বাজার চোখে দেখো না, চালের দোকানে গিয়ে ভাঙা টুকরো চাল নিয়ে আসবে। পার আওয়াজ শুনে মনে হচ্ছে ও আসছে। সারাদিনের খাওয়া কিন্তু এগুলো
মাসির গলা শুনে দেখি আসে কি আসেনি পাড়া শুনে।
মনে হচ্ছে তাই। না, ও বললো, ফোন করলাম, বললো যে দোকানে গেছে। ও তো ছেলে মেয়ের মিথ্যা কথা বলে আসতেও পারে, তোরও মনে হচ্ছে তাই।
দেখো একটু উঠে
আসলে তো গেট খুলতেই বলবে।
আড়াইশো নিয়েছে মাসি।
মাছ কাটতে মানে টোটাল মাছ কেটে উঠতে আমার দুই ঘন্টা লেগেছে, এই মাছ আর ওই বাটা মাছগুলো। আর এই খেতে তো আমি পাঁচ দশ মিনিটে খেয়ে শেষ করে দেবো।
বাটা মাছ,
তো মেশো নিয়ে আসছিল আবার মাছ দুপুরবেলা,
আর মাছ আমি কুটে দিতে পারবো তাড়াতাড়ি, কিন্তু ধুতে আমি পারি না, গলে যায়, ধুতে গিয়ে টাইম লাগে।
বাবু খুব কষ্ট হয়েছে কালকে মাছ কাটতে। অনেকে ভাবে আমি মাছ কাটতে পারি না, তোর মেশোই বেশিরভাগ মাছ টাছ কাটে না, অনেকে ভাবে, কিন্তু কথা সেটা না, পারি। তবে উনি একটু তাড়াতাড়ি পারে, আমি একটু দেরি হয় এই।
এই মাছগুলো আধা ঘন্টার ভিতর কেটে ফেলবো।
হুম, আধা ঘন্টায় আমি পারবো না। আমি আজকে একটা কি স্বপ্নে দেখেছি জানিস? হুম, গেট খোল, গেট খোল, গেট
ওই দেখো ছোট আয়।
এই যে তোর সাড়ে নয়টা দশটা বাজে,
আচ্ছা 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 আচ্ছা।
মোবাইলটা পড়বে, মোবাইলটা পড়বে।
দাঁড়া,
বলছি যখন তো টাইমে আসা লাগে না।
মাটির হিরোকে নিয়ে এসছে।
হুম।
আমার টাইমে হয় না মাসি, আমার অন টাইম হয়ে যায় জানো।
তোর মেয়ে বলছে কি মা দোকানে গেছে।
হুম, মাসির হিরোকে নিয়ে এসছে।
বলে আসি, আমি বলেছি আমি দোকানে যাচ্ছি বিরিয়ানি চাল কিনতে।
বিরিয়ানি করবে?
হ্যাঁ রে,
বিরিয়ানি করবি আজকে?
সব খাবে খাবে করে সব কামছে। দেখা যাচ্ছে না তো? তোকে দেখা যাচ্ছে তো?
তোমার দেখা গেলে তোমার কি কি অসুবিধা শুনি?
দাও ভাত দাও,
নিয়ে নে, তোর ভাত।
তোমার হিরোকে দেখাও।
বস এখন বসো
এই জায়গা বস, এখানে বসো ভাই, ওরা দেখা।
বসো। হাম খাবা হাম,
একটা এই জিজু ওর হাতে দাও খা।
হাম খাবা হাম, মজা করে ভাত খাবো। এই আর নে আস নে আলাপি নে।
হুম,
তোর আগে আমার আমার আগে তোরা থালা থালা ভর্তি করে খেয়ে নে।
তোর ভাত ঠান্ডা হয়ে গেছে। আমাদের যার যেটুক দরকার নিয়ে নিয়েছি।
আর বলিস না, সেদিন পান্তা ভাত গুলি
কি মজা না?
কি মজা খেয়েছি পেট ভরে, বাড়ি গিয়ে ঘুম দিয়েছি আচ্ছা করে।
আমিও সেদিন পান্তা ভাত খেয়ে সারাদিন ঘুমিয়েছি।
আমি এখন থেকে বাজার করে নিয়ে চলে যাই, বুঝেছিস? আজ পাতলু রেগে আছে কেন কি জানি কি রাগ হয়ে যাচ্ছে। আমি কোনো কাজ চলে যাচ্ছে, যেন ফোন দাও, ফোন করতে হবে। বসে না থাক, ফোন নেওয়া লাগবে না।
তেল নিবি?
হ্যাঁ
লঙ্কা, কাঁচা লঙ্কা।
হুম,
এ তুই বস রে ভাই।
না এখন আসো, এখন আসো, বসো। ওকে হাম খেতে হবে, হাম।
ঝাল ঝাল বুঝে শুনে নিস কিন্তু, ও তোর ছেলে খাবে তো।
জিজু, জিজু খাবা?
এই না দা রিজু, রিজু
আমার কিন্তু সারাদিনের খাওয়া হয়ে গেল, আর খাবো না।
বসে কি করছে?
আমাদের আজ পান্তা ভাত আছে, তুই জানিস?
আমাদের আছে, বলছে খেয়ে নিতে।
আমার ঘরেও আছে, নিয়ে যাও।
আমার জামাই বলছে খেতে।
না বস।
পান্তা ভাত রয়েছে, নিয়ে যা।
এবার থেকে আমি কি করবো জানো? বেশি করে ভাত রান্না করবো,
এই পান্তা ভাত তুই যেন বেশি খাসনি,
দিয়ে জল দিয়ে আসবো। হ্যাঁ, যে ডালও কিনে রেখে আসবো, যেদিন পান্তা ভাত খাবো ডাল ভিজিয়ে রেখে আসবো। দিয়ে তাড়াতাড়ি করে ভেটে কড়া করে লঙ্কা ভেজে।
তুই বেশি খাস না তাই বলছে।
তুই পান্তা ভাত বেশি খাসনি তাই বলছি।
এই বড় মাছ নেবে গোলাপি?
বড় মাছ খাও তুই।
নিস তো নি? না নিস তো না।
হুম খাও, হুম খাও,
তোমার জন্য থাক নাকি সব খেয়ে ফেলেছে। কি বলিস?
বর্ষা ঝোল মজা লাগবে।
বেগুনের সবজিটা ভালো হয়েছিল খেতে। কালকে আমি মাছ কিনে এনেছি বুঝেছো তো,
হুম হুম খাও।
হুম,
খাও।
খাও, কিন্তু খাও।
হুম,
তো ভাত ঠান্ডা হয়ে গেছে না?
হুম,
ওর জন্য দুটো ভাত এমনি সাদা ভাত রেখে দিই, সত্য আমার ঝাল ভাত
অতটা ঠান্ডা হয়ে যাচ্ছে না, খাওয়া যাবে না, বুঝেছো?
কেন খাবা না? খাওয়াটা কিন্তু মস্ত হয়েছে। বল, গোলাপির মুখটা একটু দেখা। গোলাপি লাস্টে এসে এত বড় বড় গাল দিয়ে খাচ্ছে।
হ্যাঁ,
বল, কোনটা বেশি ভালো লাগছে, পান্তা ভাত না খুদের ভাত?
আমার দুটোই ভালো লাগে।
দুটো দুই স্বাদ, সেই মজা না? খেয়ে আমি আজকে থালাই হাত ধুয়ে নিচ্ছি ভাই, আমার আর ওঠার ক্ষমতা নেই।
থালায় হাত দেওয়ার শান্তিই আলাদা।
শান্তি আলাদা, ওঠার ক্ষমতা নেই, খাওয়া বেশি হয়ে গেছে। আর খাবো না সারাদিনে।
আমার আব্বা ভাত খেয়ে থালায় যেতে হাত না থাকতে রেগে যায়।
এবার ঘন ঘন যাবো ষোলো নম্বরে। হুম,
আজকে চলে যাবো ওদের বাড়ি বিরিয়ানি ভাত খেতে।
চ।
বিকালে যাবো, তুই বিরিয়ানি বানাবি না?
আমরা নাই, মাসিরা যাবে।
হুম, চ।
আমাদের এখন ঘর ভাঙছে, জানিস কত কষ্ট।
কেন
ঘরটা ঠিক করা হয়ে গেলে ছুটি করবো, আর পাচ্ছি না,
আবার কিসে
ফাইনাল কেটেছে?
যাই কষ্ট হবে।
কত ছুটি নিবি? সেই দিনও তো ছুটি নিবি, দুদিন তিন দিন ছুটি।
মাসি এই মাসে একটা ছুটি নিয়েছি রিদি, এর আগের মাসে হয়ে গেছে বেশি ছুটি, আর এই মাসে
তা মাসের কেবল আজকে দশ দিন, দশ দিনে একটা হয়ে গেছে। তা দশ দিনে দুইটা হওয়া দরকার ছিল।
তিনটা।
আচ্ছা, আমি তো বলি দশ দিনে আট দিন ছুটি করা উচিত ছিল।
তো তাই তো বলছি ও মাসি, আমি কি বলছি তো তুমি কথাটা শুনলেই না। আমি বলছি ঘরটার করি যাবো তারপরে
তো ঘর করে আবার কোথায় যাবি?
লন্ডনে।
মনি ঠন ঠন। আরে খাওয়া বেশি হয়ে গেছে গোলাপি।
আর আমি বসে
খুব শান্তি হলো খেয়ে আমার।
আমারও খুব শান্তি হয়েছে খেয়ে। দেখো, আরে বাবা, লাস্টে এসে বেশি খেয়েছে, তারপর আবার মুখ ঢাকছে।
তারপর বেগুনের ঝোলটা ছোট হলো।
এক বল, খেয়ে সেই লেগেছে তোর?
ও ছেলেকে দেখো,
হ্যাঁ, আরে তোমার খাবার সেই লেগেছে বলো।
এই লেগেছে,
দেখা যাচ্ছে না আর এই চোখে।
এই লেগেছে।
হ্যাঁ, এ বল। ও আবার আর একজন বাবা।
ও মুখ দেখছে।